নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল বলছি। দৈনন্দিন রাশিফল বলতে 18ই মার্চ 2024 অর্থাৎ সোমবার, সপ্তাহের প্রথম দিন কেমন যাবে সেটা নিয়ে আলোচনা। জোডিয়াক সাইনের প্রথম সাইন হচ্ছে মেষ রাশি। মেষ রাশি অবশ্যই আপনার আজকে বিহেভিয়ার বা নেচার আজ অনেকটাই লোককে আকৃষ্ট হবে, অ্যাট্রাকটিভ হবে। কর্মক্ষেত্রে, ব্যবসায় যে কোনো ব্যাপারে আপনি যদি একটু আজকে অবহেলা করেন বা সেটা কিন্তু পরে আপনাকে অনুশোচনা করতে হয়, অর্থাৎ কর্মের ব্যাপারে বা কাজের ব্যাপারে নেগলিজেন্সি করবেন না। দ্বিতীয়ত হচ্ছে আজকে আপনার অনেকেই শত্রুতা করতে হয়, বিশেষ করে নিজের আপনজন, বিশেষ করে কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে হয়, যার জন্য মনটা খুব অস্থির হয়ে থাকবে। এমনকি আজকে আপনাকে খুশি করার জন্য আপনার লাইফ পার্টনার সমস্ত রকম চেষ্টা করবে। এটার জন্য কিন্তু আপনার সেই দিক দিয়ে আপনি বেটার, ফ্যামিলির দিক দিয়ে, কিন্তু আপনার আপনজন কিন্তু আজ আপনার সাথে শত্রুতামি করতে হবে বা বিশ্বাসঘাতকতা, খুব সাবধান। আজকে যদি পারেন, আজকে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। আজকে আপনি খুব চার্মিং থাকবেন, খুব কনফিডেন্ট থাকবেন এবং আজকে শরীরটাও যথেষ্ট আপনার ভালো থাকবে। আর্থিক লাভ যথেষ্ট হওয়ার সম্ভাবনা আছে। মানে কীরকম লাভ, যেটা আপনি ঋণ দিয়েছিলেন বা ধার দিয়েছিলেন কাউকে, সেই টাকাটা ফেরত পাওয়ার প্রবল সম্ভাবনা। সেটা সন্ধ্যের দিকে অর্থাৎ বেলা 12টার দিকে সময়টা অনেকটা ফেভারে আসবে। ফ্যামিলিগত ব্যাপারে বেশি উত্তেজনা বা বেশি অশান্তির মধ্যে জড়াবেন না, এর জন্য কিন্তু আপনার কনসেন্ট্রেট নষ্ট হতে পারে। দুঃসময় আপনাকে অনেকেই অনেক বেশি কিছু দিয়েছে, তাদেরকে যদি মনে হয় একটু হেল্প করার চেষ্টা করতেন, আপনার অসময় যারা ছিল তাদেরকে পাশে রাখার চেষ্টা করবেন। আর চেষ্টা আপনার যে জীবনসঙ্গী বা আপনার যে প্রেমিক প্রেমিকা তার সাথে আজ সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। আজকে পারলে অবশ্যই দরিদ্রকে বা গরিব মানুষকে কিছু খাবার দিন বা কিছু দান করুন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকে অবশ্যই আপনাকে শরীরটা নিয়ে একটু চিন্তা থাকা দরকার, মানে শরীরটাকে নেগলিজেন্সি করবেন না, কেন আমাদের ওইটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আজকে আপনি কোনো জায়গাতে কোনো বেনিফিট পেতে, কোনো পুরনো অর্থ ইনভেস্ট করেছেন সেখান থেকে কোনো ডিভিডেন্ড পেতে পারেন। এবং আজকে আপনি যাদের সাথে থাকেন, ফ্যামিলির লোকেদের সাথে, আপনার লাইফ পার্টনার বা বাবা মা হোক বা ভাই বোন হোক, তারা আপনার সাথে যথেষ্ট গুড রিলেশন করবে। আপনার ফ্যামিলি মানে বিশেষ করে আপনার যে প্রেমিক প্রেমিকা তার ফ্যামিলির লোকেদের দ্বারা আপনি একটু আজ চাপে পড়তে পারেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য সময়টা যে যথেষ্ট ভালো। আপনার যে লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকা তার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে, তার জন্য মনটা আপনার খুব অস্থির হতে পারে। আজকে চেষ্টা করুন নিজেকে একটু অন্যভাবে নিয়োজিত রাখতে, বিশেষ করে কোনো ক্রিয়েটিভ ব্যাপারে নিজেকে ইনভেস্ট রাখতে, গান বাজনা এরকম কিছুর মধ্যে বা শুনতে, অত বেশি উত্তেজিত বা চাপ নেবেন না, এটা এক কথায় বললাম।
আর উপাচার হচ্ছে আজকে অবশ্যই মহিলা, কোনো বাড়ির মহিলাকে কিছু গিফট দিন বা কিছু কিনে দিন, সেটা আপনার সাধ্যমতো করলে যথেষ্ট আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি হচ্ছে আপনার উদার মানসিকতা আছেই, কিন্তু উদার মানসিকতাটাকে আজকে একটু উদার করুন। যাদের বর্তমান অবস্থা খারাপ তাদেরকে একটু হেল্প করার চেষ্টা করুন এবং আপনার কারোর ব্যাপারে কোনো ইয়ে করে বিদ্বেষ দেখিয়ে লাভ নেই, বরঞ্চ নিজের কাজটা নিজে করুন, সেখানে সাকসেস পাবেন। দৈনন্দিন জীবনে একটু হয়তো আপনাকে চাপে পড়তে হতে পারে আজকের দিনটায়, তার জন্য তো মাঝে মাঝে একটু হতাশা বা মনে হবে যেন বেঁচে থাকার অর্থটাই মূল্যহীন হয়ে যাচ্ছে। আজকে কোনো আর্থিক কোনো সুখবর পেতে পারেন সেটা রাতের দিকে, এবং কাউকে হয়তো ঋণ দিয়েছেন বা টাকা ধার দিয়েছেন সে টাকাটা ফেরত পেতে পারেন। কোনো বন্ধুর সমস্যা আপনাকে খুব চাপে ফেলতে, কোনো বন্ধু হয়তো কোনো কষ্ট রয়েছে তাকে বা কোনো নস্টালজিক হয়ে যেতে পারেন। আপনার পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে আজ যথেষ্ট ভালোবাসা দেবে এবং তার জন্য আজ নিজেকে খুব গর্বিত মনে হবে, নিজেকে মনে করুন যে আপনি হচ্ছে সবচেয়ে সুখী মানুষ আজকে। আজকে নতুন অংশীদারিত্ব ব্যবসার চিন্তাভাবনা করতে নতুন করে চিন্তাভাবনা করতে পারেন। আর প্রেমে যদি আপনি প্রেমিক বা প্রেমিকা হন যদি, অবশ্যই আজকে কিন্তু সময়টা ভালো করে এনজয় করুন। চেষ্টা করুন অবশ্যই আজকে মানে পুরনো বটগাছের গোড়ায় অবশ্যই জল দিন এবং তাতে অবশ্যই চিনি অথবা বাতাসা মিশিয়ে দিলে অবশ্যই আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আজকে কিন্তু আগের দিনের চেয়ে শরীরটা অনেকটাই আপনার বেটার হবে এবং কাজের প্রতি কনফিডেন্স বাড়বে এবং আজকে আপনি ফ্যামিলির লোকেদের সাথে হয়তো কিছু আলোচনা করতে পারেন। আপনি কীভাবে কী এগোবেন, সারাটা দিন কীভাবে কী করবেন বা ভবিষ্যতে কীভাবে টানবেন, এগুলো একটু কারোর সাথে আলোচনা করতে পারেন, সেটা যথেষ্ট সাকসেস হবে। আপনি বাচ্চাদের সাথে একটু সময় কাটানোর চেষ্টা করুন এবং আপনি পজিটিভ মেন্টালিটি রাখুন, সবচেয়ে বড় কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে আপনার পার্টনার আপনাকে কোনো সারপ্রাইজ গিফট দিতে পারে এবং বাড়ির লোকেদের সাথে আজকে পরিকল্পনা করে এগোবেন, কিন্তু সব কথা তাদেরকে শেয়ার করবে না, তাহলে পরে কিন্তু আপনাকে তারা চাপে ফেলতে পারে। আজকে অবশ্যই চেষ্টা করুন যে যদি কেউ ধার পেয়ে থাকে আর যদি আপনার হাতে অর্থ থাকে তাহলে ধারটা শোধ করে দেওয়ার, আর কোনো মন্দিরে বা মসজিদে গিয়ে কাউকে কিছু মানে দান করা, তাহলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আজকে আজকে আপনি যদি কোনো অসুস্থতা দীর্ঘদিন ধরে ভুগছেন বা কোনো ডিজিজে ভুগছেন, অবশ্যই তার থেকে অনেকটা যে রিলিফ পাবেন। কন্যা রাশির লোকেরা মাঝে মাঝে একটু খেই হারিয়ে ফেলে, কোন কাজটা করব কোন কাজটা করব না। সুতরাং আজকে কিন্তু আপনাকে সেই জায়গাটা একটু মেনটেন করে চলতে হবে। নতুন কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে, নতুন কোনো ব্যবসার যোগাযোগ আসতে, নতুন কোনো বন্ধু তৈরি হতে পারে। আজকে কিন্তু কাউকে প্রেম নিবেদন করতে যাবেন না, কেন তাহলে কিন্তু প্রেমে জায়গাটা ডিস্টার্ব হতে পারে। আজকে আপনার যদি চাকরি করেন, সিনিয়র আজকে আপনাকে কিন্তু একটু কিছু আপনার সাথে ড্রামাটিক অ্যাটিটিউড করতে হয়, সেটা কিন্তু বুঝে শুনে করবেন, কারোর কথায় প্রলোভিত হবেন না, তাহলে কিন্তু আপনি নিজে ফ্যাসাদে পড়বেন। এবং আজকে নিজের ফ্যামিলির লোকেদের সাথে কোথাও আপনি ঘুরতে যেতে পারেন। আপনার পার্টনার শরীরটা নিয়ে আপনাকে একটু টেনশনে ফেলতে পারে। আপনি আজকে অবশ্যই যদি পারেন সূর্যদেবকে অর্ঘ্য দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি অবশ্যই আজকে শরীরটা অনেকটা বেটার লাগবে। যদি কোনো ক্রনিক রোগে ভোগেন সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন। এবং আজকে যদি আপনি কোথাও বিনিয়োগ করেন, স্বল্প মেয়াদী না দীর্ঘমেয়াদী জায়গা চিন্তাভাবনা করে ইনভেস্ট করেন, তাহলে সেখানে লাভবান হবেন। এবং আপনার ফ্যামিলির লোকেদের সাথে আজকে একটা ভালো সুন্দর দিন কাটাতে পারার মতো একটা সিচুয়েশান তৈরি, অর্থাৎ ফ্যামিলিতে আজকে সময় কাটাতে পারেন। এবং আপনি নিজে একসাথে আজ দুটো চিন্তা না, হয়তো আপনি চাকরি করছেন, হয়তো নতুন কিছু ব্যবসা করার কোনো পরিকল্পনা করতে পারেন। আজকে আপনার ফ্যামিলি মানে লাইফ পার্টনার আপনার জন্য কিছু সুন্দর মুহূর্ত উপহার দিতে পারে। এবং কি আজকে আপনার জীবনসঙ্গীর সাথে আপনি যথেষ্ট সুন্দর সময় একটা কাটাতে পারেন। চেষ্টা করুন অবশ্যই আজকে কোনো বাচ্চাকে কিছু খাবার দিতে, সেটা মিষ্টি হোক বা কোনো নোনতা খাবার হোক, অবশ্যই সেটা খাবার দিলে সেটা মনে হচ্ছে আপনার ফ্যামিলির বাচ্চাদেরও দিলেও সেটা আপনার জন্য অনেক ভালো হবে। দ্বিতীয় যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কী করবেন? বৃশ্চিক রাশি আজকে অবশ্যই ফ্যামিলির লোকেদের সাথে সময় কাটান। এবং আজকেও আপনি বলবো নিজের পরের ব্যাপারে বেশি চিন্তা ভাবনা না করে আর হঠকারী সিদ্ধান্ত নয়, নিজের কাজটা মন দিয়ে করুন, সেখানে অত সাকসেস পাবেন। কোনো জায়গায় বিনিয়োগ করতে পারেন, সেখানে বিনিয়োগ থেকে লাভ পাবেন। কোনো প্রতিবেশীর সাথে কোনো ঝগড়া বা অশান্তিতে জড়াবেন না, তাহলে কিন্তু মেজাজটা খিটখিয়ে যাবে, অর্থাৎ মেজাজ হারালে চলবে না। এবং আপনি চেষ্টা করবেন যত নিয়ে এসে অ্যাডজাস্টেবল এবং নেগোশিয়েট করে চলে, তাহলে সেখানে সাকসেস পাবেন। আর লোকের ভালোবাসা পেতে অবশ্যই চেষ্টা করবেন, লোকে আপনার প্রতি যথেষ্ট ভরসা বিশ্বাস করবে। আপনার প্রিয়জন, আপনার লাইফ পার্টনার, আপনার প্রেমিক প্রেমিকা আপনার কাছ থেকে আজকে কোনো প্রতিশ্রুতি চাইতে পারে। সহকর্মীদের কাছ থেকে আজকে আপনি হয়তো কোনো কৌশলে আপনাকে অনেক কিছু এড়িয়ে যেতে হতে পারে, কেন আপনার সহকর্মীরা আপনাকে একটু চাপে রাখতে পারে। আইনি পরামর্শ নিতে হতে পারে, আইনজীবীর কাছে যেতে হতে পারে আপনাকে আইনি কোনো হেল্প নেওয়ার জন্য। এবং আপনার ফ্যামিলির লোকেদের কাছ থেকে আপনি যথেষ্ট আজকে সাপোর্ট পাবেন। আজকে অবশ্যই যদি পারেন আপনি দাম্পত্য সুখের জন্য অবশ্যই আজকে স্নানের জলে একটু এলাচ গুঁড়ো মিশিয়ে স্নান করে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মেষ যে রাশি সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশি আজ আধ্যাত্মিক চেতনা বাড়বে এবং শরীরের জন্য, ফ্যামিলির লোকেদের জন্য অবশ্যই আপনি একটু আধ্যাত্মিক চিন্তা বাড়িতে কোনো পূজা আর্চার চিন্তা ভাবনা করতে পারেন। এবং আজকে অর্থ ব্যাপারটা যে কতটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত, সেটা গুরুত্ব দেওয়া উচিত। আপনাকে কোনো ঝামেলার সম্মুখীন হতে হয় সেখানটা সাবধানে মেনটেন করুন, ডিপ্লোম্যাটিক ঠান্ডা মাথায় মেনটেন করবেন। আজকে আপনার কোনো ফ্যামিলি মেম্বার্স বা কারোর জন্য আপনি কোনো বেকায়দায় পড়ে যেতে পারেন, কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। নিজের রোমান্টিকতা নিজের সামনে কারোর সামনে দেখাবেন না। এবং আপনি যদি ব্যবসার মধ্যে জড়িত থাকেন তাহলে সেই জায়গাটা একটু মক্কেলে সাবধানে কথাবার্তা বলবেন। আজকে আপনি যদি অ্যাডজাস্ট করে আপোষে কোনো যদি মিটে তাহলে আজকের দিনটা আপনার জন্য অনেকটাই ভালো হবে। যদি আপনি ভ্রমণের কোনো চিন্তাভাবনা করেন তাহলেও সেই জায়গাটা একটু সাবধানে মেনটেন করবেন, বেশি দূরে কোথাও যাওয়ার চিন্তাভাবনা করবেন না। আর আজকে আপনার ফ্যামিলি পার্টনারকে একটা সুন্দর দিন কাটাতে পারেন। যাই হোক, আজকে যদি পারেন অবশ্যই আপনি বিষ্ণুর মন্ত্র জপ করুন, বিষ্ণুর সহস্রনাম জপ করতে হলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যেটা সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশি আজকের দিনটা অবশ্যই আনন্দ ফুর্তি এনজয়ের মধ্যে কাটাতে ইচ্ছা করবে, চেষ্টা করলে সেটা করতেও পারেন। কোনো অনুষ্ঠানে যেতে পারেন এবং কোনো বাড়ির চারপাশে যে কোনো বাচ্চারা আছে তাদেরকে আপনার ইচ্ছা হলে যে মন চাইতে পারে তাদের জন্য কিছু খরচ করে তাদের কিছু দিতে ইচ্ছা হতে পারে, যথেষ্ট সেটা আপনার জন্য ভালো হবে। এবং বাড়ির বাচ্চাদের কোনো গিফট দিতে পারেন, সেটাও আপনার জন্য ভালো হবে। এবং কেউ আপনাকে প্রত্যাশা কিছু এক্সপেক্ট করতে হয় তার জন্য আপনার প্রত্যাশা পূরণ হওয়ার দিন আজকে। এবং মিথ্যা বলে কাউকে কোনো কনভিন্স করবেন না, তাহলে কিন্তু পরে সেটা ধরা পড়লে আপনার পক্ষে ক্ষতি হবে। প্রেমিক বা প্রেমিকা যথেষ্ট আজকে আপনাকে ভালোবাসবে এবং তার সাথে আজকে যথেষ্ট আপনি রোমান্টিক মুহূর্ত কাটানোর চিন্তা ভাবনা করতে পারেন বা করবেন, সেটার জন্য আপনার জন্য আজকের দিনটা আজকে অবশ্যই যদি পারেন কোনো ছোটো চারা গাছ এনে বাড়িতে পুঁততে হয়, ছোটো চারা গাছ টবে বাড়িতে পুঁততে হয়, যথেষ্ট আপনার জন্য ভালো হবে। নেক্সট যেটা সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে আপনাকে প্রথম সকাল থেকেই হয়তো কোনো ব্যায়াম চর্চা, যোগাব্যায়াম এসবের মধ্যে নিজের দিনটা কাটাতে পারলে যথেষ্ট ভালো হবে। অর্থাৎ শরীরটাকে সুস্থ রাখতে হবে এবং মনের মধ্যে যথেষ্ট অস্থিরতা কম রাখতে হবে। যত পারবেন কম কথা শুনবেন, কম কথা বলবেন, মানে আননেসেসারি কথা কানে নেবেন না, সেটা নিয়ে বেশি টেনশন নেবেন, তাহলে আপনার শরীরের উপর নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এবং কোনো কারণে আপনার ফ্যামিলির লোকেদের জন্য বা গৃহস্থালী কোনো কাজের জন্য আপনার অর্থ ব্যয় কোনো জিনিস কিনতে পারেন। আজকে একটু আর্থিক চাপ হতে পারে, আপনার কোনো কারণে আর্থিক লস হতে পারে এবং আপনাকে আজকে ভবিষ্যতের জন্য অনেক ঝামেলার সম্মুখীন হতে পারে। মাইন্ড it, ভুল সময় আজকে ভুল সময় ভুল ডিসিশান নিয়ে অনেক ভুল স্টেপ নিয়ে নিলে আপনাকে কিন্তু পরে এটা নিয়ে অনেক অনুশোচনা করতে হবে। অতীতের কোনো সুখস্মৃতি আপনাকে ব্যস্ত করে রাখতে পারে। আজকে অবশ্যই আপনার কোনো অবৈধ কাজের জন্য আপনি কোথাও ফেসে যেতে পারেন, মাইন্ড it. অবৈধ কাজের জন্য আপনি কিন্তু আজকে কোনো চাপে পড়ে যেতে পারেন, যাকে বলে। কর্মক্ষেত্রে আজকে খুব সাবধানে চোখ কান খুলে চলতে হবে আপনাকে। অবশ্যই যদি পারেন আজকে আপনি দুর্গা মন্ত্র জপ করুন এবং শনি মন্ত্র জপ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট এবং ফাইনাল রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি সব সমস্যার সমাধান হলো আপনাকে অবশ্যই লোকের সাথে খুব অ্যাডজাস্ট করে চলতে হবে, যথেষ্ট ঠান্ডা মাথায় কুল হয়ে চলতে হবে। দুমদাম কোনো ডিসিশান, দুমদাম কোনো কথাবার্তা বলবেন যেটা আপনার জন্য শত্রুতার তৈরি হবে। আজকে আপনার জিনিসপত্র খুব সাবধানে, যে কোনো জিনিস বিশেষ করে কস্টলি আইটেম সাবধানে রাখবেন, নাহলে কোনো চুরি বা পিক পকেট হতে পারে। রাস্তায় বেরোতে খুব সাবধান। কাউকে কোনো প্রতিশ্রুতি দিতে হতে সেই প্রতিশ্রুতি দেবেন, খুব সাবধানে প্রতিশ্রুতি রাখতে পারেন তাহলেই দেবেন। এবং যে কোনো সম্পর্ক আজকে কিন্তু আপনাকে একটু চাপে ফেলতে পারে, সে বাবা মার সাথে হোক বা ফ্যামিলি লোকেদের সাথে হোক বা আপনার লাইফ পার্টনারের সাথে হোক। তার জন্য যে কোনো ব্যাপারে আপনাকে খুব যত্ন সহকারে সেটা মেনটেন করতে হবে। আপনাকে আপনার সঙ্গী যে সুখী রাখার চেষ্টা করবে, অর্থাৎ ভালোবাসা যথেষ্ট দেবে, সেও তাতেও আপনারও কোনো ভূমিকা থাকবে। আজকে আপনাকে অনেকেই হয়তো কোনো সুখ্যাতি করবে, আপনার বস আপনার জন্য যথেষ্ট চেষ্টা করে আপনার জন্য প্রমোশন হয় বা আপনার জন্য মাইনেটা বাড়ে, ইনক্রিমেন্ট হয়, এগুলো কিন্তু আপনার বস অর্থাৎ বসের সাথে সম্পর্কটা ভালো তৈরি হবে। আর বাড়িতে সমস্ত নেগেটিভ জিনিসগুলো ফেলে দিন, অপ্রয়োজনীয় জিনিস, অব্যবহৃত জিনিসগুলো ফেলে দিন বা কাউকে দিয়ে দিন। এগুলো বাড়িতে ভুল করে রাখলে তাহলে আপনার জন্য কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট হয়ে যায়। এগুলো ওভারঅল আপনাদের কাছে একটা আলোচনা করলাম, আশা করি আপনাদের অনেকাংশ ভালো লাগবে বা ভালো লাগবে বা মিলবে, মিলছে। আর অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, যতবার লোকেকে শেয়ার করুন। আর আমার সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল তো আছেই, প্রত্যেক গ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করছি। আপনারা আমার সাথে থাকুন, ভালো লাগবে। আর সবাইকে বলি সারাটা দিন, সারাটা সপ্তাহ, সারাটা মাস আপনাদের ভালো কাটুক। নমস্কার।